বিএনপি'র জনসমর্থন যে আগের থেকে অনেকটাই কমেছে সেটা ইতিমধ্যেই সবাই আঁচ করতে পারছে। স্বাভাবিকভাবে দুই হাজার আট সালের নির্বাচনকে অনেকটা বৈধ মনে করেন অনেকে, মানে কিছুটা হলেও বৈধ মনে করেন অনেকে। দুই হাজার আট সালে বিএনপি যদিও ক্ষমতায় যাইতে পারে নাই, কিন্তু দুই হাজার আট সালে বিএনপি মোট বত্রিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছিলেন। সে সময় অবশ্য অন্যান্য রাজনৈতিক দলগুলোর এত দৌরাত্ম্য ছিল না, এত নতুনত্ব ছিল না, জেনজি প্রজন্ম ছিল না। তো সবকিছু মিলিয়ে সেই আওয়ামী দুঃশাসনের সতেরো বছর পেরিয়ে এখনো কি বিএনপির বত্রিশ শতাংশ ভোট আছে কিনা সেটাও কিন্তু বিএনপির আরো একবার ভেবে দেখতে হবে। দুই হাজার আট সালের পর বিএনপির উপর যে স্ট্রিম রোলার চালানো হয়েছে, নিশ্চয়ই তারা জামাতে ইসলামীর মতো নেতাকর্মীদের ধরে রাখতে পারেনি। নানান সময় নেতাকর্মীদের উপর নানান ধরনের টর্চার হয়েছে। বিএনপির নেতাকর্মীরা নানান সময়ে নিজের দল থেকেও হেয় প্রতিপন্ন হয়েছেন, এমন খবরও কিন্তু আমরা পেয়েছি। আবার রিসেন্টলি বিএনপির কর্মকাণ্ডে বিএনপির যেই শিক্ষিত সমর্থকরা ছিল, অনেক শিল্পী ছিল, অনেক গুণী কবি সাহিত্যিক ছিল, অনেক সেলিব্রিটিরা ছিল, তারাও কিন্তু আস্তে আস্তে বিএনপির অধপতন দেখে, বিএনপির ভবিষ্যৎ খারাপ দেখে তারাও কিন্তু আস্তে আস্তে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই বিএনপির এখন চিন্তার বিষয় যে আসলেই বিএনপির সেই বত্রিশ দশমিক আট শতাংশ দুই হাজার আট সাল অনুযায়ী ভোট দুই হাজার পঁচিশ সালে এসে আদৌ আছে কি নাই।